What's up guys and new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা ভালো আছেন এবং দূর প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল। আজকে আমি কথা বলবো যারা আমরা প্রবাসে কাগজপাতি নাই, এক কথা যাদের অবৈধ, তারা যদি আমরা অসুস্থ হই তাহলে আমরা কিভাবে ডাক্তার ট্রিটমেন্ট করি এবং আমাদের ট্রিটমেন্টের ধরন কি হয়। এই ভিডিওটি একটাই কারণ, আমি কিন্তু গত 4 দিন ধরে আমি অসুস্থ, আমি কোনো কাজ মাজ করি না, প্রচণ্ড অসুস্থ। এক কথায় জর্ডানের ফার্স্ট টাইম আমি যে এত অসুস্থ, এর আগে কখনো আমি এত অসুস্থ হই নাই। আপনার এর আগে অসুস্থ হলেও আপনার 1 থেকে 2 দিনের ভিতরে কমপ্লিট হয়ে গেছে। আর বর্তমানে আমি এক সপ্তাহ আমি অসুস্থ হয়ে এক সপ্তাহ আমার অনেক কষ্ট হয়েছে। তো আমি কিভাবে ডাক্তার ট্রিটমেন্ট করলাম, আপনারা যারা অবৈধ আছেন কিভাবে ট্রিটমেন্ট করেন বা যারা অবৈধ হবেন তাদের কিভাবে ট্রিটমেন্ট হবে, তো সম্পূর্ণ ভিডিওটি এই রিলেটেড হবে। আপনারা জানেন কি না জানি না, জর্ডানে কিন্তু সবচেয়ে অবৈধ লোকদের চেক চলে আপনার জানুয়ারি, ডিসেম্বর এবং ফেব্রুয়ারির মাঝামাঝি। এই 2.5 মাস আপনার প্রচণ্ড পুলিশের চেক চলে, প্রচণ্ড। আমরা যারা অবৈধ লোক আছি জর্ডানে, যাদের কোনো কাগজপাতি নেই, আকামা নেই, কোনো ডকুমেন্ট নেই, আমরা সবচেয়ে কষ্টে এই 3টা মাস থাকি। আর এই 3টা মাসে যদি আমাদের অসুস্থ হয় তাহলে আমাদের যে কত কষ্ট হয় একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা কষ্ট হয়ে গেলে ভাই ডাক্তারের কাছে এই টাইমে যা খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ। কারণ আপনাদের প্রত্যেকটি গলি, প্রত্যেকটি সিপাই, প্রতি 10-15 মিনিট পর পর আপনাদের জর্ডানে পুলিশের টহল চলে। আর ভালো ডাক্তার দেখাতে গেলে উন্নত মানের শহর দেখতেই হয়, যেতেই হবে। আর উন্নত মানের শহরে পুলিশের চাপ আরও অনেক বেশি, বেশি, বেশি। আর বিশেষ করে জর্ডানে কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই টাইমেই রোগটা বেশি হয়, কারণ এই টাইমে জর্ডানে শীতও পড়ে এবং শীত শেষ হয় এবং গরমের কিছু আভাস আসে। তো আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, এর আগে বলছি। এই টাইমে আমরা কি করি, যে মালিকের আন্ডারে যাই, সেই যে মালিকের আন্ডারে কাজ করি সেই মালিকের পার্সোনাল কিছু প্রাইভেট কার থাকে, গাড়িগুলো অনেক উন্নত মানের গাড়ি। আর জর্ডানে কিন্তু ট্যাক্সি আপনি যেগুলো সার্ভিসগুলো এগুলো চেক দেয়, কিন্তু প্রাইভেট কার বেশি একটা চেক দেয় না। তো তখন আমরা এই মালিকের কাছে যাই, যাওয়ার পরে বলি যে আমাদের অসুস্থ হয়েছে, আমাদের ডাক্তারের কাছে নিয়ে চল। তো তখন আমাদের ডাক্তার কাছ নিয়ে যায়। কিন্তু জর্ডানে একটা কথা বলি, জর্ডানে কিন্তু ডাক্তারের ওষুধ এবং ডাক্তারের ভিজিট অতিরিক্ত পরিমাণ বেশি। আর কেন যেন বাংলাদেশিদের আমাদের আকার কি হয় জানি না, আমার জর্ডানের ওষুধ সহজে ধরে না। বাংলাদেশে ওষুধ নর্মাল হলে পরেও যে আমি অল্পতে খালি পরে আলহামদুলিল্লাহ আমার সুস্থ হয়, কিন্তু জর্ডানের ওষুধ অনেক টাকার ওষুধ খালি পরেও কিছু হয় না। জর্ডানের সামান্য একটা জ্বর আসলে পরে আপনি যদি না সারে, 2 দিনের ভিতর না সারে, তাহলে ভাববেন যে আপনার কপাল খুবই খারাপ হতে চলছে, কারণ সে জ্বরটা অনেকদিন চলে।
আমার জ্বরটা 7-8 দিন চলছে এবং বাংলাদেশি টাকায় আপনার 10-15 হাজার টাকার উপরে খরচা হয়ে গেছে। তারপরেও জ্বর কমছে কিন্তু ঠান্ডা কমতেছেই না। আর এখানে কোনো সমস্যা হলে পারেই কিন্তু সুই, যে কোনো সমস্যা হোক না কেন, আপনি একটু নর্মাল সমস্যা হলে আপনার সুই। তো যাই হোক, আপনার মালিকের কাজ করার পরে নিয়ে যায়। তবে আমরা নর্মাল কোনো রোগ হলে দেখা যাচ্ছে যতক্ষণ শরীর সহ্য করার মতো ক্ষমতা আমাদের দেয় আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমরা সহ্য করে থাকি। যখন একবারই পারি না তখন মালিকের বোঝায় তারপর নিয়ে যাই। কারণ একটা জিনিস কি, যে মালিক হয়তো নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে হয়তো সব কিছু ট্রিটমেন্ট করবে, কিন্তু রাস্তায় যদি ধরে ফেলায় তাহলে তো সমস্যা। আর যাদের বাঙালি মালিকের সাথে কাজ করে, বাঙালি মালিকের কাগজপাতি থাকে না, তারাও অনেক কষ্টে থাকে। তারা অনেকজনের যাদের কাগজপাতি থাকে তাদের ওষুধ নিয়ে আসে, তাহলে অনেক কষ্টে তাদের ওষুধপাতি নিয়ে আসতে হয় ভাই। জরানে অবৈধ লোকের অনেক কষ্ট, আমরা যে কত কষ্টে আছি একমাত্র আমরা ছাড়া উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমি প্রত্যেক ভাই বোনদের বলি, আপনারা কখনোই অবৈধ হওয়ার চেষ্টা করবেন না। প্রয়োজনে বাংলাদেশে চলে যান, অনেক শান্তিতে থাকতে পারবেন। হয়তো খাত কম খাইবেন কিন্তু আপনি শান্তিতে থাকতে পারবেন। আমরা হয়ে গেছি, আমি চাই না আর কেউ অবৈধ হোক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে আমার পরবর্তী ভিডিওতে দেখা, পরবর্তী যেহেতু আপনার কমেন্টের উপরে ভিডিও সেরকম একটা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু।